৮ বছর লেগেছে নির্ভয়ার দোষীদের ফাঁসি দিতে, তিলোত্তমার কত দিন লাগবে? নির্ভয়া গণধর্ষণ কাণ্ডের প্রায় ১২ বছর পর কলকাতায় আরজি করে একই নির্মমতা। যে কোনোভাবে আইনের ফাঁক গলে বাঁচার চেষ্টা করছে নির্ভয়া কাণ্ডের চার অপরাধী। একের পর এক আইনি আবেদন করে তারা এই নিয়ে দুবার তাদের ফাঁসির সাজার দিন পিছিয়ে দিতে সফল হয়েছে। কিন্তু এভাবে আর কতদিন? প্রশ্ন নির্ভয়ার বাবা মায়ের, প্রশ্ন দেশের অসংখ্য মানুষের, যারা দিল্লি গণধর্ষণের ঘটনা প্রকাশ্যে আসার পর আসামিদের নির্মমতায় শিউরে উঠেছিলেন। ২০১২ সালে ১৬ই ডিসেম্বর দক্ষিণ দিল্লির মণিনিকাতে এই নৃশংস ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে। ২০১২ সালে ১৬ই ডিসেম্বর দক্ষিণ দিল্লির মণিনিকাতে ওই নৃশংস ঘটনা নাড়িয়ে দিয়েছিল। বাসের চালক, কন্ডাক্টর মিলিয়ে ছজন তখন বাসে। তাদের দেখে কোনো সন্দেহ হয়নি ওই যুবতী এবং তার বন্ধুর। সেই যাত্রাই যে তার জীবনের শেষ বাস যাত্রা হতে চলেছে, তা ভাবেননি বছর ২৩-এর যুবতী। বাসের মধ্যে সেই নৃশংস অত্যাচার, গণধর্ষণ, শিউরে উঠেছিল গোটা দেশ। ২০১২ সালে দিল্লিতে ২৩ বছরের প্যারামেডিক্যালের ছাত্রীকে গণধর্ষণ করে খুনের ঘটনায় ১লা ফেব্রুয়ারি ফাঁসি কার্যকর হওয়ার কথা ছিল বিনয় শর্মা, পবন গুপ্তা, মুকেশ সিং এবং অক্ষয় সিংয়ের। তবে তাদের মধ্যে বিনয় শর্মা রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষার আর্জি জানানোয় ফাঁসি কার্যকর করা যায়নি। সেই আবেদন খারিজ হয়ে যাওয়ায় প্রাণ ভিক্ষার আর্জি জানায় আরেক সাজাপ্রাপ্ত অক্ষয় সিং। প্রায় ৮ বছর পর চার দোষী সাব্যস্তকে ফাঁসিতে ঝোলানো হয়। তার আগে এক অভিযুক্ত জেলের মধ্যেই আত্মহত্যা করে। আর এক অভিযুক্ত নাবালক হওয়ায় তাকে ৩ বছর সংশোধনাগারে পাঠানোর নির্দেশ দেয় জুভেনাইল জাস্টিস বোর্ড। নির্ভয়া গণধর্ষণ কাণ্ডের প্রায় ১২ বছর পর কলকাতায় আরজি করে এক মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ঘটনায় সরব হয়েছে সকলেই। রাত দখল করেছেন মহিলারা। নির্ভয়া কাণ্ডের প্রসঙ্গ তুলছেন অনেকে। নির্ভয়া কাণ্ডের মতো আরজিকরের নৃশংস ঘটনায় দোষীদের ফাঁসির সাজার দাবি উঠেছে। এই অবস্থায় ফিরে দেখা যাক নির্ভয়া কাণ্ডের ইতিবৃত্ত। ২০২০ সালের ২০শে মার্চ ভোর ৫:৩০, নৃশংস ঘটনার প্রায় ৭ বছর ৪ মাস পর মুকেশ সিং, বিনয় শর্মা, অক্ষয় ঠাকুর এবং পবন গুপ্তকে ফাঁসি দেওয়া হয়। গত ৯ই আগস্ট আরজি করে তিলোত্তমার দেহ উদ্ধার হয়েছে। এখনও পর্যন্ত একজনকে ধরেছে পুলিশ। তিলোত্তমার নৃশংস পরিণতির পর দোষীদের ফাঁসির দাবিতে সরব হয়েছেন অনেকেই। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত দোষীদের ফাঁসি চাইছেন। সিবিআইকে সময়ও বেঁধে দিয়েছেন তিনি। হাইকোর্টের নির্দেশে তদন্তে নেমেছে সিবিআই। তিলোত্তমার নৃশংস পরিণতিতে জড়িতদের শাস্তি কতদিনে হবে, সেই নিয়ে উঠছে প্রশ্ন। মেয়ের ধর্ষণদের শাস্তির জন্য ৭.৫ বছর অপেক্ষা করতে হয়েছিল নির্ভয়ার বাবা মাকে। তিলোত্তমার বাবা মাকে কতদিন অপেক্ষা করতে হবে? উত্তর শুধু জানে ভবিষ্যৎ।